এবার বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা নিয়ে মুখ খুললেন সোহেল তাজ। সোহেল তাজ নিজেও জাতীয় সঙ্গীত পরিবর্তন করা প্রয়োজন বলে মনে করেন এবং তিনি সেই কথাটি জানিয়েছেন যে অবশ্যই জাতীয় সঙ্গীতটা পরিবর্তন করতে হবে এবং তিনি জাতীয় সঙ্গীত পরিবর্তন করার পক্ষেও কয়েকটি যুক্তি উপস্থাপন করেন। সোহেল তাজ বলেন, জাতীয় সঙ্গীত বদল করা হবে এই নিয়ে অনেক কথা শুনতে পাচ্ছি। কেউ কেউ এর মধ্যে স্বাধীনতা বিরোধীদের কারসাজি দেখতে পাচ্ছেন। তারা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত ছাত্রদেরকে মুক্তিযুদ্ধের বিপক্ষে দলের দোসর হিসাবে উপস্থাপন করতে চেষ্টা করছেন। এদের দ্বারা মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস হচ্ছে বলে তারা হায় হায় করছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি জাতীয় সঙ্গীত বদলানো নয়, বরং সুশাসন, শান্তি ও সম্প্রীতির বাংলাদেশ গঠনের জন্য বদলাতে হবে আমাদের মানসিকতা ও চরিত্র। মনোযোগ দিতে হবে আইন শৃঙ্খলা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। প্রতিহিংসার রাজনীতি বন্ধ করতে হবে, কারণ প্রতিহিংসা দিয়ে কখনো উন্নত জাতি গড়া যায় না। তো সোহেল তাজ জাতীয় সঙ্গীত নিয়ে আরও কিছু তির্যক মন্তব্য মন্তব্য করেছেন। অর্থাৎ তিনিও চাচ্ছেন জাতীয় সঙ্গীতটা যেন না থাকে এবং জাতীয় সঙ্গীত যেন পরিবর্তন করা হয়। তো তিনি এছাড়া আরও বলেছেন, আমরা যারা মুক্তিযুদ্ধ এবং ইতিহাস সৃষ্টিকে খুব কাছে থেকে দেখেছি, কখনোই চাইব না লক্ষ কোটি মানুষের আত্মত্যাগের ফসল আমাদের গৌরবময় মুক্তিযুদ্ধের আদর্শ থেকে বাংলাদেশ বিচ্যুত হোক। ওই আদর্শটা কী হতে পারে তার প্রতিফলন আমরা দেখতে পাই দশই এপ্রিল উনিশশো একাত্তরে প্রণীত স্বাধীনতার ঘোষণাপত্রের মাধ্যমে। সেখানে লেখা ছিল যে সাম্য, সামাজিক ন্যায় বিচার ও মানবিক মর্যাদা স্বাধীন বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। এই আকাঙ্ক্ষা নিয়ে স্বাধীন সার্বভৌম রাষ্ট্ররূপে বাংলাদেশের অভ্যুদয় ঘটল। কিন্তু বিগত পনেরো বছরে বাংলাদেশে যে ভয়ঙ্কর রূপের গণতন্ত্রহীন ও দুর্নীতিগ্রস্ত অবস্থায় পৌঁছালো, তার মধ্যে মানব মুক্তি ও শান্তির প্রতিভ ওই তিন মৌলিক আকাঙ্ক্ষার বিন্দুমাত্র প্রতিফলন ছিল না।